Hrishaver summer camp শুরু হয়ে গেছে। ঋষভকে এখন বাসে তুলে দিয়ে আসতে যাচ্ছি। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটার মতন। আলো ফুটেই গেছে। এখন ঋষভকে দিয়ে আসতে যাচ্ছি। এই যে বাস আসবে। এখানে এখন সকাল হয় সাড়ে পাঁচটার সময়। পুরো সকাল হয়েই গেছে। আর সামার ক্যাম্পও শুরু হয়ে গেছে এখানে অনেক দিন আগের থেকেই বাচ্চাদের। আর ঘরে থেকে সবাই কী বা করবে, সব বাচ্চারা মোবাইল, ল্যাপটপ, টিভি এসবই তো, এসব নিয়েই শুধু পড়ে থাকে। তাই ভাবলাম যে সামার ক্যাম্প যখন শুরু হয়েই গেছে ওদেরকে স্কুলে পাঠিয়েই দেবো। কয়েকদিনের বাবা দিয়ে এসছে। আমি ভাবলাম চল আজকে তোকে বাসেই উঠিয়ে দিয়ে আসি, বাসে করে দিয়ে আসি, বাসে করে আবার চলে আসবি। ঘরে গিয়ে চা খাবো, রান্না বান্না করবো। যাও ব্রেকফাস্ট করে নেবা, হ্যাঁ ঠিক আছে। বাসটা এবছর খুব তাড়াতাড়ি আসছে। আগের বার এসে আসতো সাতটা পনেরো নাগাদ বা সাড়ে সাতটা নাগাদ, এবার বাসটা খুব তাড়াতাড়ি আসছে। মনে হয় অনেক স্টুডেন্ট তুলবে, আর স্কুলটা একটু দূরেও আছে এখান থেকে, এই জন্যই বোধ হয় অনেক তাড়াতাড়ি আসছে। কারণ অনেক স্টুডেন্ট নেবে চারিপাশ ঘুরে ঘুরে স্টপেজ দিয়ে দিয়ে। তো এখন ঘরে যাব, দেখি চা খাবো। এখানে কদিন ধরে যা গরম পড়েছে, মানে চিন্তা করার বাইরে, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম এখানে। মানে বাড়ি মানে ঘরের বাইরে একটু কিছুক্ষণ সময় মানে বসেও থাকা যায় না, দাঁড়িয়েও থাকা যায় না, মানে এত গরম এখানে, মানে হাঁসফাঁস করছে এখানে, এত গরম। মানে আগেরবার এত গরম টরম কিছুই পড়েনি। আর আগেরবার এই সময় আমাদের একটু অন্যরকম, মানে বাড়ি যাব বাড়ি যাব একটা আনন্দ অন্যরকম। আর এই বছর সেটা আরও বেশি মনে পড়ছে, আরও কীরকম একটা লাগছে, কত গদি কাজ করা, কত কিছু বাড়িতে যাব বলে।
ঠিক আছে, চলো।
আজ একটু সাবু মাখা করলাম, যেহেতু আমার বলছি তাই শ্বশুরবাড়িতে শাশুড়ি করতো, তাই আমি ভাবলাম আমি একটু করি সাবু মাখাটা, সবাই মিলে একটু খেয়ে নেবো ভাগ ভাগ করে। এই ডালটা যে রান্না করছি, এই যে গ্রিন হোল গ্রিন মুগ ডাল, তো সেটাই প্রথমে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়ে এবার আমি সেদ্ধ ডালটার মধ্যে এটা আমি দিয়ে দিলাম। নুনটা চেক করে নামাবে, আর ঝাল যে যেরকম দাও টেস্ট করে নেবে। তারপরে উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারো। আমি ডালটা এভাবেই রান্না করছি ফার্স্ট টাইম। হোল গ্রিন মুগ ডাল, একটু লবণ লাগবে, লবণ দিচ্ছি একটু। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। ডালটা হয়েই গেছে অলমোস্ট। ফার্স্ট টাইম আমি এটা রান্না করছি, কোনোদিন খাইনি। বোধহয় রেস্টুরেন্টে খেয়েছিলাম কোনো তরকা ডালের সাথে, তরকা ডাল যে দেয়। যে রান্না হয়ে গেছে আমার মুগ ডালটা, দেখো খেতে কেমন হবে জানি না, গরম গরম ভাত বা রুটির সঙ্গে হয়তো ভালোই লাগবে, ট্রাই করে দেখতে পারো একবার। চিকেনগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। চিকেনগুলো আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আদা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে নুন ফুন দিয়ে। এখন আগে একটু ওটা ভেজে তুলে নেবো, তারপর পেঁয়াজটা ভাজবো। দেখো রান্নাটা কীভাবে করি। পেঁয়াজ লঙ্কা রসুনটা আমি ভেজে নিয়েছি আগের থেকে। আবার একটু সয়া সস দিয়ে দিলাম, সয়া সস আর এমনি টমেটো কেচাপ দিয়ে দিলাম। চিকেনের পরিমাণটা কম ওই জন্য। আর এর উপর দিয়ে একটু কর্নস্টার্চটা গুলে জলের মধ্যে দিয়ে দিতে পারো, কেউ দিলেও পারো না দিলেও পারো। এইভাবে চিকেনটা আজকে করলাম, ভালো লাগে বেশ, রেস্টুরেন্টেও দেয় খেতে এরকম, তাই ঘরেই আজকে বানিয়ে নিলাম একটা আইডিয়া নিয়ে।
আমার ব্লগটা কারো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমি এখানে একটু মোরলা মাছগুলোকে ভেজে নিচ্ছি, বেসনের মধ্যে ডুবিয়ে নিয়েছি প্রথমে, কাঁচা অবস্থাতেই নিয়েছি, এটাকে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। নিজের হাতে কখনো বানিয়ে খাইনি, ফার্স্ট টাইম এটা বানাচ্ছি। খুব তেল ছিটছে, দেখো। বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো। রেস্টুরেন্টে খেয়েছি, মানে নিমন্ত্রণ বাড়িতেও খাওয়া হয়েছে, বাট ঘরে কখনো ট্রাই করিনি। ফার্স্ট টাইম ট্রাই করছি, তোমরাও ট্রাই করতে পারো। খুব তেল ছিটছে, কি বলবো, দেখতেই পাচ্ছ।
আমি এখানে ছাতা নিয়ে এখন দাঁড়িয়ে রয়েছি। ছাতা নিয়ে এইভাবে এখানে কেউ দাঁড়ায় না মেনলি। এই ঋষভ আসবে এখন বাস করে, তো আমি এই দাঁড়িয়ে আছি এখন। ছাতা এখানে কেউই মানে এরকমভাবে মেলে না, যে যত পারে রোদ্রের মধ্যে পড়ে গা পোড়ায়, ঠিক আছে। ছাতা যে আমি নিয়ে এসেছি আমার নিজেই লজ্জা লাগছে, কারণ এখানে কেউ ছাতা মেলে ধরে না। একমাত্র সুইমিং পুলে যে ছাতার তলায় সবাই বসে থাকে আর বৃষ্টির মধ্যে সবাই ছাতা মেলে, ঠিক আছে। আমার নিজেরই খুব হাসি পাচ্ছে, তাই এটা আমি একটু ভিডিও করে রেখে দিচ্ছি। আর এইসব চলে আসবে এখন। খুব রোদ উঠেছে এখানে, খুব রোদ আর খুব গরম। আর কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, তাও কীরকম চড়া রোদ উঠে গেছে, আমি দাঁড়াতেই পারছি না। আর এতক্ষণ দাঁড়িয়ে থাকলে মাথা টাথা ঘুরে বোধহয় পড়ে যাবে, তাই আমি এদিকে ছাতা ফাতা সব নিয়েই এসেছি। ঠিক আছে, চলো।